Hello friends, welcome to my class. তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর আজকের কিন্তু কনসেপ্টটা খুব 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 ইন্টারেস্টিং। তো আমি তোমাদের Parna ma'am, faculty of education centre, Sanskrit পড়াই। তোমরা সবাই জানো, এর আগেও তোমরা কিন্তু আমার ফার্স্ট একটা ভিডিও যেটা দিয়েছিলাম সিলেবাস ভিত্তিক, সিলেবাসের পরে প্যাটার্ন ভিত্তিক একটা কোশ্চেন প্যাটার্নের ভিডিও দিয়েছিলাম। আশা করি তোমাদের সেগুলোতে কোনো রকমের কোনো অসুবিধে হয়নি। তার আগে চলো বলে দিই যে আমাদের এডুকেশন সেন্টারে কিন্তু সংস্কৃত ছাড়াও আরও কিছু কিছু সাবজেক্ট পড়ানো হয়, যেমন এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, অনেকগুলো সাবজেক্ট পড়ানো হয়। এবং সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো আমাদের স্যারদের সাথে, তারা কিন্তু তোমাদেরকে খুব সুন্দর করে পড়াবে। এবং অবশ্যই আমাদের ডাউট ক্লিয়ারিং ক্লাস থেকে তোমাদের কোনো রকমের ডাউট থাকলে সেটাও কিন্তু আমরা সমাধান করবো। এবং তার জন্য তোমাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বারটাও কিন্তু তোমরা লিখে নাও, অবশ্যই কিন্তু সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নাও। তো চলো আজকের ক্লাসটা কিন্তু খুব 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 ইন্টারেস্টিং, আর খুব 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 অনেকেই বলেছিলে, আমি একটা দুটো কমেন্টও দেখেছিলাম যে দিদি গ্রামার ক্লাস কবে হবে, গ্রামারে খুব অসুবিধে, গ্রামার আমরা বুঝতেই পারছি না, গ্রামার নিয়ে কি করব, খুব চিন্তা। তো আজকে কিন্তু সেই সমস্ত চিন্তার একদম মুক্ত করে দিতে আমি এসে গেছি তোমাদের গ্রামার শেখাতে। তো চলো আজকে কিন্তু আমরা কি শিখবো, আজকে শিখবো হচ্ছে karok bivakti। তোমরা জানো ক্লাস 12-এ তোমাদের কারক এবং bivokti আছে, তাই তো? তা আজকে তোমাদের বেসিক্যালি karok bivakti কিন্তু আমরা শুরু করতে চলেছি। তাই karok bivakti যদি কারো কোনো অসুবিধা থাকে, যারা একদমই জানো না কারক বিভক্তিটা কি, তারা কিন্তু এই ক্লাসে যোগাযোগ করে নাও। যারা জানো তারাও দেখো যে আজকে তোমরা কতটুকু জানতে পারছো, বুঝতে পারছো কিনা, সেগুলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টেও জানাবে আমাকে। তো চলো এখন আমি চলে যাচ্ছি কারক কাকে বলে। তো দেখো কারক কাকে বলে, আমরা জানি বাংলাতে যে ক্রিয়া অর্থাৎ কাজ, ক্রিয়ার সাথে বাক্যের অন্যান্য সম্পর্ক বা সম্বন্ধ থাকে তাকেই কিন্তু কারক বলে। তখন আমরা চলে এসেছি, প্রথমে বলেছি কিন্তু সংস্কৃততে একটা আমাদের সংজ্ঞা আছে। কি সংজ্ঞা? সংজ্ঞাটার নাম দেখো প্রথমেই লিখেছি ক্রিয়া নৈ কারকম, অর্থাৎ ক্রিয়া নৈ কারকম। তাহলে এখান থেকে আমরা কতগুলো শব্দ পাচ্ছি, একটা পাচ্ছি হলো ক্রিয়া, তার সাথে পাচ্ছি হচ্ছে অন্বয়, তার সাথে পাচ্ছি কারকম, তাই তো? তার মানে তিনটে পাচ্ছি। তাহলে আমি এক্ষুনি তোমাদেরকে যেটা বললাম, ক্রিয়ার সাথে যার সম্পর্ক, সম্বন্ধ বা অন্বয় তাকে আমরা কারক বলি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এখনই তোমাদেরকে বুঝিয়ে দেবো, যদি এখনও কোনো কনফিউশন থেকে বুঝে নেবে যে ক্রিয়ার সাথে কার সম্পর্ক, তাহলে ক্রিয়ার সাথে কার সম্পর্ক থাকতে হবে, কার অন্বয় থাকতে হবে। দেখো ক্রিয়ার সাথে একটা বাক্যতে কিন্তু ক্রিয়া ছাড়াও বাকি যে পদগুলো থাকে সেই পদগুলোর সাথে ক্রিয়ার সম্বন্ধ বা সম্পর্ক থাকতেই হবে, তবে তাকে কারক বলবো। যেমন আমি একটা তোমাদের উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, ধরো একটা বাংলাতে উদাহরণ দিচ্ছি। ধরো আমি বললাম যে আমি বিদ্যালয়ে যাচ্ছি। এই বাক্যটাতে তোমরা দেখো বেসিক্যালি যাচ্ছি, যাওয়াটা অবশ্যই একটা কাজ, তোমরা জানো। তাহলে এখানে আমি বলতেই পারি যে এটা কি একটা ক্রিয়া, একটা কাজকেই তো ক্রিয়া বলে, তাই তো? ক্রিয়াকে কাজ, একটা কাজকে অন্তত কাজকে ক্রিয়া বলে। তাহলে এবার এই ক্রিয়া কি হয়, ক্রিয়ার সাথে যার সম্পর্ক, মানে ক্রিয়ার সাথে কার সম্পর্ক থাকতে হবে, এই বিদ্যালয়ের সম্পর্ক থাকতে হবে, আর এই যে আমি পদটা আছে এর সম্পর্ক থাকতে হবে। এবার এই দুটো পদের সাথে সম্পর্ক হলে এই দুটো পদ হবে কারক, কোন কোন কারক হবে সেটাও জানতে হবে, তাই তো? তাহলে বলছে যে এই ক্রিয়ার সাথে যেই যেই পদের সম্বন্ধ থাকবে সেই সেই পদকে কারক বলবে, সেই সেই পদে কিন্তু কি হবে, কারক হবে। তাহলে ক্রিয়ার সাথে, তাহলে আবার বলছি ক্রিয়ান্বয়ী কারকম, তোমরা লিখবে কি ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ কারকের এটা হচ্ছে একটা উদাহরণ, মানে সূত্র বলতে পারো। ক্রিয়ান্বয়ী কারকম মানে কি বলতে চাইছে যে ক্রিয়ার সাথে বাক্যের অন্যান্য সম্বন্ধ, অন্যান্য পদের যে সম্পর্ক বা যে সম্বন্ধ থাকে তাকে কিন্তু কারক বলা হয়। ক্রিয়ার সাথে, আবার বলছি, ক্রিয়ার সাথে বাক্যের অন্যান্য পদের সম্পর্ক, সম্বন্ধ বা অন্বয় থাকলে তাকে কারক বলে, ঠিক আছে? এটা হলো আমাদের কারক কাকে বলে। এবার উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়ে দিলাম যে আমি বিদ্যালয়ে যাচ্ছি, তো যাওয়াটা কি একটা কাজ, ক্রিয়া, এর সাথে কার সম্পর্ক, বিদ্যালয়ের সম্পর্ক আছে, আর আমি পদটার সম্পর্ক আছে। তাহলে এই দুটোর মধ্যে কি হবে, দুটোই কিন্তু কারক হবে। বুঝতে পেরেছো আশা করি। এবার আমি একটা জিনিস তোমাদেরকে বলি যে এই কারক হলো, এবার বলি যে কারক কত প্রকার। কারক আমাদেরকে জানতে হবে যে কারক কত প্রকার, তাই তো? তো দেখো এখানে আমি একটা জিনিস লিখেছি, ষট কারকানি, অর্থাৎ কারক হচ্ছে 6 প্রকার। 6 প্রকার কারক। কি কি কারক আছে 6 প্রকার? দেখো, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। এই সবগুলোই হচ্ছে কারক, ঠিক আছে?
তাহলে আমরা নিশ্চয়ই জানি যে কর্তৃকারক, কর্মকারক এগুলো তো আমরা জানি। তো এবার বলি যে কর্তৃকারকে কি থাকবে। কর্তৃকারকে কিন্তু বেসিক্যালি কি থাকবে, আমরা যখনই কি করে বুঝবো এটা কর্তৃকারক সেটাও তো বলতে হবে না। তো কর্তৃকারক হচ্ছে যখনই বলবো যে ক্রিয়াকে যখন কে দ্বারা প্রশ্ন করা হবে, কে দ্বারা প্রশ্ন করা হবে, যে উত্তরটি পাওয়া যাবে সেখানে বলবে যে তাকে কর্তৃকারক বলা হবে। কে দ্বারা প্রশ্ন করলেই কর্তৃকারক হয়। কি দ্বারা প্রশ্ন করলে, যদি বলি কি দ্বারা, যদি আমি বলি আমি ভাত খাচ্ছি, তাহলে আমি কি খাচ্ছি, ভাত খাচ্ছি। কি দ্বারা প্রশ্ন করলে হবে হচ্ছে কর্ম। তাহলে আমি এখানে কি দ্বারা লিখে দিলাম, কি দ্বারা, ঠিক আছে। করণ কারক, করণ কারকে কি হয়, দ্বারা দিয়া কর্তৃক, অর্থাৎ দ্বারা দিয়া কর্তৃক করণ কারকে হবে দ্বারা দিয়া কর্তৃক। আচ্ছা, দ্বারা দিয়া কর্তৃক থাকলে দিয়ে প্রশ্ন করলে কি হবে, ক্রিয়াকে যদি দ্বারা দিয়া কর্তৃক প্রশ্ন করা হয় যে উত্তরটা পাবো সেখানে কি হবে, করণকারক হবে। আর কি বোঝাচ্ছে, সম্প্রদান। সম্প্রদান কথাটা থেকেই বুঝতে পারছি অবশ্যই এখানে কি হবে, দান বোঝাবে, কাউকে দান করা বোঝাবে নিশ্চয়ই, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখে দিলাম দান, ঠিক আছে। অপাদান, অপাদান হচ্ছে কি হবে, অপাদান হচ্ছে থেকে, কোথাও থেকে, কিছু থেকে, থেকে বলতে গেলে থেকে বা হইতে বলতে গেলে থেকে বা হইতে, এটা যদি বোঝানো হয় তাহলে অপাদান হবে। আর স্থান, কোনো স্থান, কোথায়, কোথায় যাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছে, বললামই বিদ্যালয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি হবে, অধিকরণ। তাহলে এখানে কোথায়, এখানে আমি স্থান লিখে দিচ্ছি নিচে, স্থান বোঝালে, স্থান কাল পাত্র এসব বোঝালে অধিকরণ কারক হয়। তাহলে আশা করি তোমরা এই কারকগুলো সম্পর্কে জেনে গেলে যে কোন কি দিয়ে ক্রিয়াকে কোনটা কি কি দিয়ে প্রশ্ন করলে কি কি আমরা কারক পেয়ে যাব। তাহলে আবার বলে দিই, ক্রিয়াকে যদি কে দ্বারা প্রশ্ন করা হয় যা উত্তর হবে সেখানে কর্তৃকারক হবে, কি দ্বারা হলে কর্মকারক হবে, দ্বারা দিয়া কর্তৃক বোঝালে কোনো বাক্যে যখন দ্বারা দিয়া কর্তৃক হলে সেখানে করণকারক হবে, দান বোঝালে সম্প্রদান হবে, অপাদান হবে কি থেকে হইতে হলে অপাদান হবে, এবং কোথায় অর্থাৎ স্থান কাল যেরকম বোঝায় তাহলে হবে অধিকরণ। তাহলে এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো কারক সম্পর্কে, ঠিক আছে। এবার আসি আমরা, যদি কারক সম্পর্কে এতগুলো তোমরা বুঝতে পেরে থাকো তাহলে এবার আসি হচ্ছে আমরা বিভক্তিতে, যে bivokti কাকে বলে, ঠিক আছে। দেখো bivokti আমরা দেখছি যে সংখ্যা কারকাদি বোধয়িত্রী bivokti. দেখো সংখ্যা কারকাদি বোধয়িত্রী bivokti. এবার দেখো আমরা সংখ্যা কারক আদি বোধয়িত্রী bivokti বলেছে তো, তাহলে আমরা এখানে কি কি জিনিস পাচ্ছি? এক পাচ্ছি সংখ্যা, আরেকটা পাচ্ছি হচ্ছে কারক আদি, কারক লিখে দিলাম বা কারক আদি লিখছি, বোধয়িত্রী bivokti. তাহলে এখানে আমরা জানবো যে bivokti কাকে বলে। এটা হচ্ছে আবার বিভক্তির সংজ্ঞা, ঠিক আছে? সংখ্যা কারকাদি বোধয়িত্রী bivokti. দেখো এখানে বেসিক্যালি কি হচ্ছে, যার দ্বারা কোনো প্রাতিপদিকের অর্থাৎ কোনো শব্দের বা কোনো পদের প্রাতিপদিকের কি হয়, সংখ্যা পাবো, সংখ্যা বোঝাবে, কারক বোঝাবে, নাম বোঝাবে, ঠিক আছে? তা সে বোঝাবে, অর্থাৎ বোধয়িত্রী মানে বোঝানো, বোঝানো বোঝাবে, তাকে বলবো bivokti. যেমন আমি তোমাদেরকে আরেকবার বলে দিই যে bivokti কাকে বলে। দেখো bivokti হচ্ছে যার দ্বারা প্রাতিপদিকের নাম, সংখ্যা, কারক এই সমস্ত বোঝাবে, তাকে আমরা bivokti বলবো, ঠিক আছে? bivokti তাহলে কত রকম? দেখো bivokti হচ্ছে 7 রকম bivokti হয়। তাহলে bivokti কি? bivokti হচ্ছে 7 রকমের bivokti হয় এবং আমাদেরকে জানতে হবে কোন bivokti কোথায় বসে, ঠিক আছে? মানে কোন কারকে কোন bivokti হয় সেটাও আমাদের কিন্তু জানতে হবে। তাহলে এখানে দেখো আমি লিখে দিচ্ছি, কর্তৃকারকে আমাদের কোন bivokti হবে? কর্তৃকারকে হবে প্রথমা, প্রথমা bivokti হয় কর্তৃকারকে। কর্মকারকে হবে দ্বিতীয়া, দ্বিতীয়া bivokti হবে। করণ কারকে হবে তৃতীয়া, সম্প্রদানে হবে চতুর্থী, চতুর্থী bivokti হবে সম্প্রদানে। তাছাড়া কি অপাদানে, অপাদানে কি হবে পঞ্চমী, অপাদানে পঞ্চমী bivokti হয়। আর কি হবে অধিকরণে হবে সপ্তমী। এছাড়াও আমাদের আরেকটা জিনিস থাকে, সেটা কি থাকে? সম্বোধন পদ। তোমরা নিশ্চয়ই শব্দরূপে পড়তে গেলে দেখেছো একটা পদ থাকে সম্বোধন পদ, সম্বোধন পদ, ঠিক আছে? সম্বোধন করার অর্থ হলো কাউকে সম্বোধন করে আমরা ডাকছি, ঠিক আছে? তাহলে দেখো এখানে কিন্তু 7টা বললাম, তাই তো? এখানে বলেছি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, আর কি ষষ্ঠী, ষষ্ঠী bivokti. এখানে কিন্তু এটা কারকে, ষষ্ঠী বিভক্তির মধ্যে কোনো কারক হয় না, ষষ্ঠী শুধু bivokti হয়, সেই জন্য ষষ্ঠী bivokti আর অবশ্যই অধিকরণে সপ্তমী bivokti. তাহলে তোমরা জানতে পারলে যে কোন বিভক্তিতে কোন কারক হয়, তাই তো? এবার আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাবো যে কোন কারকে কোন বিভক্তি হয়। চলো তাহলে এবার উদাহরণটা দিয়ে বোঝাই, তাহলে তোমরা আশা করি বুঝতে পেরে যাবে। এত দূর তোমরা সবাই লিখে নাও যে কোন কারকে কোন বিভক্তি হচ্ছে, কোন কারকটা তে কি বোঝাচ্ছে, ঠিক আছে, এই সমস্ত তোমরা লিখে নাও। এরপরে আমরা একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। ধরো আমি একটা উদাহরণ দিই, বালক চন্দ্রং পশ্যতি। কি বলছে? বলছে বালক চন্দ্রং পশ্যতি। এর মানে কি? এর মানে হলো যে বালকটি চাঁদ দেখছে, ঠিক আছে, বালকটি কি করছে? চাঁদ দেখছে। তাহলে আমরা এটা বলতেই পারি যে তাহলে পশ্যতিটা কি হবে? তাহলে দেখছে, দেখা একটা কাজ করা, তাহলে পশ্যতিটা হবে আমাদের ক্রিয়া, ঠিক আছে, পশ্যতিটা হবে ক্রিয়া, তাই তো? এবার এই ক্রিয়ার সাথে বাকি দুটো সম্পর্ক আছে, তাই তো? তাহলে দেখা কাজটা যদি কাজ হয়, এটা যদি ক্রিয়া হয়, তাহলে ক্রিয়াকে আমি এবার প্রশ্ন করি, ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করব? ক্রিয়াকে বলবো যে কে দ্বারা প্রশ্ন করব। কে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? কে দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক, অর্থাৎ কর্তৃকারক পাবো। তাহলে কে দেখছে? কে দেখছে? বালক দেখছে। তাহলে বালক কি হবে এখানে? বালক হয়ে যাবে কর্তৃকারক, ঠিক আছে? বালক কি হবে? বালক হয়ে যাবে কর্তৃকারক। আর এখানে কি যদি বলি কি দেখছে, তাহলে কি হবে? চন্দ্র, মানে চাঁদ দেখছে, বালকটি চাঁদ দেখছে। তাহলে আমরা কি বলবো? চন্দ্রং পশ্যতি, অর্থাৎ চাঁদ দেখছে। তাহলে চন্দ্রং কি হবে? কি দ্বারা প্রশ্ন করলে কি হয়? কর্মকারক। তাহলে বালক চন্দ্রংটি হবে, চন্দ্রং হবে কর্মকারক। আশা করি কারক বুঝেছো। এবার আসি কি বালক পদে। বালক পদে কি বলেছে? আমরা জানি কর্তৃকারকে কি বিভক্তি হয়? প্রথমা বিভক্তি হয়। তাহলে কর্তৃকারকে প্রথমা লিখে দেব, প্রথমা বিভক্তি। আর এই কর্মকারকে কি হবে? দ্বিতীয়া বিভক্তি। তোমরা জানো যে যখন আমরা নরশব্দরূপ পড়ি, শব্দরূপে দ্বিতীয়া বিভক্তির এক বচন, মানে দ্বিতীয়ার এক বচনে কি হয়? দ্বিতীয়া বিভক্তির এক বচনে চন্দ্রং, ঠিক আছে, মানে যেমন নরম, নর নর নরা যখন পড়ি কি হয়? দ্বিতীয়ার এক বচনে নরম হয়, আর প্রথমার এক বচনে কি হয়? নর হয়, তাই তো? তাহলে সেখান থেকে আমরা বালক পদটা পেয়ে যাচ্ছি। তাহলে বালক পদে কি হবে? কর্তৃকারকে প্রথমা বিভক্তি, আর চন্দ্রং অর্থাৎ চাঁদ পদে কি পেয়ে যাচ্ছি আমরা? ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করলে চাঁদ চন্দ্রং কথাটি পাচ্ছি, চন্দ্রঙে কি পেয়ে যাচ্ছি? কর্মকারকে দ্বিতীয় বিভক্তি পেয়ে যাচ্ছি। তাহলে যদি এটা তোমাদের দেয় যে ধরো বালকো চন্দ্রং পশ্যতি, তাহলে এখানে তোমাদের ধরো এরকম দিল যে, আচ্ছা এরকম দিল যে এরকম একটা তোমাদের উদাহরণ দিচ্ছি, বা এরকম ধরো প্রশ্ন দিল যে বালকো চন্দ্রং পশ্যতি, অর্থাৎ তোমাদের এখানে দিল এবং বালকর নিচে হচ্ছে আন্ডারলাইন করা থাকলো। তাহলে তোমাদের কি লিখতে হবে? তোমাদের লিখতে হবে এরকম যে বালকো পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। তাহলে কি লিখবো আমরা, যে যদি এরকম থাকে এবং যদি তোমাদেরকে শুধু কারক, এখানে এখনও কিন্তু আমরা সূত্র শুরু করিনি, আমরা শুধু কারক বিভক্তিটাই বুঝছি, তাহলে আমাদেরকে যদি এরকম দেওয়া হয় তাহলে আমরা কি বুঝবো যে বালক পদে, বালক পদে তোমাদের আন্ডারলাইন করা আছে, তাহলে বলতে হবে বালক পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। তোমরা যদি এই পুরোটা লেখো তবেই কিন্তু তোমরা এখানে 1 নম্বর পেয়ে যাবে। বুঝতে পেরেছো? তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে তোমরা কিন্তু এই ক্লাসটা বুঝতে পারছো কিনা। গ্রামার ক্লাসটা কিন্তু আমি এই জন্যই শুধুমাত্র কারক বিভক্তির কনসেপ্ট থেকে শুরু করেছি, যেন কারক বিভক্তির কনসেপ্টটা তোমরা খুব ভালো করে বুঝে যাও এবং এই বিষয়ে যেন তোমাদের আর কোনো রকমের মানে কোনো রকমের কনফিউশন না থাকে। তো সেই জন্যই আমি আজকের ক্লাসটা কিন্তু করাচ্ছি। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে তোমরা এই ক্লাসটা বুঝতে পারছো কি বুঝতে পারছো না, ঠিক আছে? চলো তাহলে আবার বলে দিই যে আমরা আজকে কী কী পড়লাম। আমরা আজকে পড়লাম প্রথমে যে কারক কাকে বলে, ক্রিয়ান্বয়ী কারকম, ক্রিয়ার সাথে বাক্যের অন্যান্য পদের সম্বন্ধ বা সম্পর্ককে আমরা কারক বলি। দ্বিতীয়, কারক কত প্রকার? 6 প্রকার, কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক এবং অধিকরণকারক। এটাও বুঝলাম। তারপরে কি পড়লাম? এবার পড়লাম bivokti. বা bivokti আসি, বিভক্তিতে কি পড়লাম? সংখ্যা কারক আদি বোধয়িত্রী bivokti, অর্থাৎ বলছে যার দ্বারা কোনো প্রাতিপদিক মানে অর্থাৎ কোনো পদের কি বোঝায়, সংখ্যা বোঝায়, কারক বোঝায়, তাকে বলা হয় bivokti. ঠিক আছে? এই bivokti কত প্রকার? bivokti হচ্ছে 7 প্রকার। কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী। এবং ষষ্ঠী বিভক্তি হয়, ষষ্ঠী বিভক্তি হয় এবং ষষ্ঠীতে কি হয় না? ষষ্ঠীতে কিন্তু কোনো কারক হয় না। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো এবং এই উদাহরণটা সমেত তোমাদের বোঝালাম, আশা করি তোমরা এই ক্লাসটা বুঝতে পেরেছো। এবং এখানে আরেকটা ছোট্ট করে জিনিস বলে দেব। ধরো এখানে ধরো এখানে আমি বালক পদটি লিখেছি, তো এখানে ধরো কি হচ্ছে, বালকের জায়গায় ধরো কোথাও কোনো সময় থাকতেই পারে যে বালকেন বা বালকায়, এরকম থাকলে কি বোঝাবো? এরকম থাকলে কিন্তু আমরা বোঝাবো হচ্ছে, যেমন বালকেন কি হয়ে যাবে এখানে তৃতীয়া হয়ে যাবে, তাই না? করণ কারক হয়ে যাবে, তৃতীয়া বিভক্তি হয়ে যাবে। বালকায় থাকলে কি হবে? সম্প্রদান, অর্থাৎ চতুর্থী বিভক্তি হয়ে যাবে। এই জিনিসগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসি হচ্ছে আমরা কর্মকারকে, করণ কর্তৃকারকটা বুঝেছো, এবার হচ্ছে কর্মকারক। কর্মকারকে কি বলেছে? কর্মকারকে মূলত বলেছে হচ্ছে, দেখো চন্দ্রং পশ্যতি, চন্দ্রং মানে আমরা বুঝলাম চাঁদ বোঝাচ্ছে, সেই জন্য কি দ্বারা প্রশ্ন করলে কি বোঝাবো? চাঁদকে হতে, তাহলে এটা কর্মকারক হয়ে গেল, ঠিক আছে। এরপরে আসি ধরো করণকারক। করণকারকও তোমাদেরকে বললাম যে কে মানে কোনো কিছু দ্বারা দিয়া কর্তৃক যদি বলে, যদি আমরা বলি যে আমি যদি আমরা এরকম বলি করণকারকে যে কোথাও থেকে মানে আমি দোকানে বইটা দিয়ে তারপরে আসছি, এরকম যদি বলি তাহলে দিয়ে কথাটা আসছে, তাহলে সেখানে কিন্তু আমাদের করণকারক হবে, ঠিক আছে। দ্বারা দিয়া কর্তৃক এটা থাকলে করণকারক হবে। আচ্ছা, সম্প্রদান থাকলে কি বললাম? দান। ধরো নাও এখানেও একটা উদাহরণ দিচ্ছি, ধরো আমরা এখানে একটা উদাহরণ দিচ্ছি, ধরো ওম নমঃ শিবায়, ঠিক আছে, ওম নমঃ শিবায় আমরা বলে থাকি, ওম নমঃ শিবায়, ঠিক আছে, গণেশায়, নরনারায়ণায়, ঠিক আছে। এই যে কথাগুলো বলে থাকি, এখানে কি হচ্ছে আমাদের চতুর্থীর ফর্মটা আসছে, ঠিক আছে, মানে চতুর্থী বিভক্তিটা আসছে। এবং এই চতুর্থী বিভক্তি কেন আসছে? দেখো সম্প্রদান মানে আমি কি বললাম তোমাদের দান, সম্প্রদান মানে কিন্তু অবভিয়াসলি নিঃস্বার্থ দান হবে। যেমন সম্প্রদান কথার অর্থ হলো যে আমরা কাউকে নিঃস্বার্থভাবে কোনো জিনিস দিচ্ছি এবং তার পরিবর্তে কিন্তু আমরা কোনো জিনিসের মানে আশা রাখছি না। যেমন আমরা আমার ভগবানকে, ঈশ্বরকে কি করছি, আমরা দান করছি। নিশ্চয়ই তোমরা ফুলটা দান করে ফুলটা ভগবানকে দিয়ে আবার নিশ্চয়ই নিয়ে নিজের কাছে নিয়ে নাও না। ভিক্ষুককে যখন তোমরা ভিক্ষা দাও তখন কিন্তু তাকে ভিক্ষাটা দিয়ে দাও, তার পরিবর্তে তার কাছে কোনো আশাও রাখো না, তার কাছ থেকে কিছু নেও না। এই যে দানগুলো হচ্ছে যেখানে আমরা নিঃস্বার্থভাবে কোনো কিছু দান করছি, একে কি বলবো আমরা? সম্প্রদান কারক, ঠিক আছে। তাহলে সম্প্রদান কারক বলছে, তাহলে এখানে কি বলছে? ওম নমঃ শিবায়। শিবায়ের জায়গাতে শিবম বলতে পারতো, শিবম তো বলে না, শিবায় বলে। কেন? কারণ এই নম শব্দ দ্বারা কিন্তু শিবায়কেই বোঝায়। আমরা শিবকে কিন্তু দিয়ে দিচ্ছি, সম্প্রদান করে দিচ্ছি ফুলটা, ঠিক আছে। তাহলে কি হলো? এটা সম্প্রদান কারক। তো আশা করি তোমরা সম্প্রদান কারকটা বুঝলে যে কেন শিবায় হয়েছে। তাহলে শিবায় পদে কি হবে? শিবায় পদে চতুর্থী বিভক্তি, অর্থাৎ শিবায় পদে কি হবে? সম্প্রদান।
ঠিক আছে, সম্প্রদান কারক হবে শিবায় পদে। আচ্ছা, এবার ধরো বলো অপাদান। অপাদান কারক মানে কি বললাম, যেখানে হইতে, থেকে, এই জিনিসগুলো হবে। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই যে হিমালয়াত গঙ্গা প্রবহতি। কি বললাম? ধরো, আচ্ছা ধরো তোমাদেরকে এর থেকেও সোজাভাবে বোঝাই। ধরো তোমাদের আমি এটা বললাম যে ধরো তোমাদের একটা উদাহরণ দিলাম যে বৃক্ষাৎ পত্রং পততি, ঠিক আছে, মানে বৃক্ষ থেকে পাতা পড়ছে, ঠিক আছে, বৃক্ষ থেকে পাতা পড়ছে। যদি এটা দিই তোমাদের তাহলে কি হবে, বললাম বৃক্ষাৎ পত্রং পততি, তাহলে কি হয়েছে, বৃক্ষ থেকে, এই থেকে যখন বোঝাবে, এবং এখানে একটা তোমাদের আন্ডারলাইন করা আছে, তাহলে তোমাদের সেখানে কি করতে হবে, বৃক্ষ থেকে পাতা পড়ছে, তাহলে থেকে বোঝাচ্ছে, তার মানে কি হবে আমাদের অপাদান কারক। তাহলে আমরা এখানে কি লিখব, বৃক্ষাৎ, এই পদে অপাদান কারকের পঞ্চমী বিভক্তি হয়েছে, এটুকু লিখবো, ঠিক আছে। এবার আসি হচ্ছে অধিকরণ। অধিকরণ মানে বললাম স্থান, আমি বিদ্যালয়ে যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি, স্থান বোঝাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছি, তাহলে সেখানে কি হবে, অধিকরণ কারক হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, অধিকরণ কারক হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, স্থান বোঝালে অধিকরণ কারক হয়ে যাবে। এবং অবশ্যই তোমরা এখানে কিন্তু প্রথমা বিভক্তিটাও বুঝে, মানে বিভক্তিটাও বুঝেছো যে এখানে কোন বিভক্তি হয় বৃক্ষাতে, পঞ্চমী বিভক্তি হবে। বালক পদে কোন বিভক্তি হবে, প্রথমা বিভক্তি হবে, ঠিক আছে। শিবায় পদে কোন বিভক্তি হবে, চতুর্থী বিভক্তি হবে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটাই কারক এবং বিভক্তি সম্পর্কে আজকে আলোচনা করলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে এবং তোমরা উপকৃত হয়েছো। এই বিষয়ে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু তোমাদের কি করতে হবে, তোমাদের কমেন্ট করতে হবে এবং আমাকে অবশ্যই জানাবে যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কোনো হেল্প হয়েছে কিনা, তোমরা কোনো কিছু বুঝতে পেরেছো কিনা, আর না বুঝলেও কোনো কিছু যদি অসুবিধা থাকে তাহলেও তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো। তাহলে এরপরে আমি বলছি, আমাদের আবার বলি, আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করছি।
তো আশা করি আজকে তোমাদের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আর বুঝতে পেরে থাকলে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা বুঝতে পেরেছো কি না, এবং তোমাদের কোনো জায়গা অসুবিধা থাকলেও সেটাও কিন্তু তুমি আমাকে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে। তো চলো আজকের জন্য এইটুকুই। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের এখানে কিন্তু এই সংস্কৃত ছাড়াও আরও অন্যান্য সাবজেক্টগুলো পড়ানো হয়, সেখানেও কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে হবে এবং আমার ক্লাসটা এবং আমাদের মতো আরও টিচার্সদের কিন্তু ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকে, সেই ক্লাসগুলোও তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে পেয়ে যাবে। তো চলো আজকের জন্য এইটুকুই অ্যান্ড টাটা, সবাই ভালো থেকো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশান বেলটাকে অন করে দেবে অ্যান্ড কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, বন্ধুবান্ধবের সাথে প্রচুর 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 শেয়ার করে দেবে। তো চলো আজকের জন্য এতটুকুই।